হ্যালো বন্ধুরা, আজকে আমি বছরের প্রথম দিন কেমনভাবে কাটালাম সেই ব্লগটা নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। বছরের প্রথম দিনে আমি চলে গিয়েছিলাম আমাদের এখানে ট্রিয়ে বাস স্ট্যান্ড বলে একটা জায়গা আছে, সেখানে বিশাল বড় একটা চার্চ আছে, সেই চার্চে আমি ঘুরতে চলে গিয়েছিলাম। টোয়েন্টি ফিফথ ডিসেম্বর উপলক্ষে চার্চটা দারুণ সাজিয়েছিল। চলো আমি চার্চের বাইরেটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। চার্চের ভেতরটা টোয়েন্টি ফিফথ ডিসেম্বরেই খোলা ছিল, তাই জন্য তোমাদেরকে আর ভেতরটা দেখাতে পারলাম না। চলো বাইরেটাই ঘুরে দেখে নিই।
চার্চে তো ঘোরা কমপ্লিট হয়ে গেল। তোমাদের এই চার্চটা দেখে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। চার্চে ঘোরা হয়ে যাওয়ার পরে আমি চলে গিয়েছিলাম রাজদরবার একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা বিশাল বড় না হলেও রেস্টুরেন্টের খাবার কোয়ালিটি খুব সুন্দর। রেস্টুরেন্টে আসার সাথে সাথেই আমরা খাবার অর্ডার দিয়ে দিলাম। তারপরে বেশ কিছুক্ষণ বসেছিলাম, তারপরে চলে আসলো আমাদের লাচ্ছা পরোটা আর চিলি চিকেন। চিলি চিকেনের সঙ্গে লাচ্ছা পরোটা খেতে দারুণ লাগছিল, আর এখানকার চিলি চিকেনটাও দারুণ বানিয়েছিল। সবাইকে আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। তোমাদের সারা বছর খুব ভালোভাবে কাটুক আর তোমরাও খুব ভালোভাবে থেকো। আর আজকের যদি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদেরকে কি করতে হবে? সাবস্ক্রাইব। দেখা হবে নেক্সট ব্লগ নিয়ে। টাটা বন্ধুরা।